ভলেন্টিয়ার্সের বেতন কিন্তু বাড়ছে না। সিভিক ভলেন্টিয়ার্সদের যে পরিমাণে পরিশ্রম হচ্ছে এবং যে ডিউটি পারপাসে তারা ডিউটি করছে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন কিন্তু একদমই বাড়ছে না। ইলেকশনের আগে 1000 টাকা বৃদ্ধি করার পরেও কিন্তু তাদের এই মুহূর্তে নাভিশ্বাস। তার কারণ হচ্ছে যে 10,000 টাকার বেতনে যে বর্তমানে মুদ্রাস্ফীতি হার বেড়েছে, বেড়েই চলছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের সংসার চালাটা ভেরি রাফ অ্যান্ড টাফ হয়ে যাচ্ছে। এই নিয়ে আজকে ভিডিওতে চর্চা হবে। তার আগে আমি একটা বিষয় জানিয়ে দিচ্ছি যে যদিও বর্তমান সরকার সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বিভিন্ন ধরনের অ্যানাউন্সমেন্ট বারবার করে যাচ্ছে, কিন্তু তারপরেও তাদের মূল যে সমস্যা বেতন, সেটা কিন্তু বৃদ্ধি হচ্ছে না। যেমন কনস্টেবলের রিজার্ভেশন দেওয়া হয়েছে, সাথে সাথে তাদের জুনিয়র কনস্টেবলেরও বেশ কিছু সময় মার্কেটে তার একটা গুজব আমরা দেখেছি, কিন্তু এন্ড অফ the day দিনের শেষে কিন্তু তাদের বেতন না বাড়ায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু দিনের পর দিন তাদের ক্ষোভ কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং তারা সেই ক্ষোভ প্রকাশ করার কিন্তু রাস্তা পাচ্ছে না। ভিডিওর মাধ্যমে আমি দৃষ্টি আকর্ষণ করছি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে বিরাট জনপ্রিয়তার পরেও তিনি এবার যদি 2024 সালে সাধারণ নির্বাচনে তার সরকার এবং তার দল ভালো রেজাল্ট করেছে, সেই পরিস্থিতিতে সিভিক ভলেন্টিয়ারদের আগাম ভবিষ্যতের জন্য কী চিন্তা ভাবনা করছে সেটা বোঝা যাবে। কিন্তু তার আগে আমি জানিয়ে দিচ্ছি যে গত 24/3/2023 সিভিক ভলেন্টিয়ার্সদের বেশ কিছু গাইডলাইনের জন্য নতুন নোটিফিকেশন জারি করা হয়। তার আগে 2020 সালে 16/9/2020 তাদের জন্য কিন্তু নতুন করে নোটিফিকেশন জারি করা হয়। কিন্তু একটার পর একটা, একটার পর একটা সিভিক ভলেন্টিয়ার্সদের হচ্ছে ছুটি থেকে শুরু করে তোমার ইমার্জেন্সি লিভ থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু মান উন্নয়নের কথা চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু তাদের যে বেতন, সেই বেতন কিন্তু বাড়ছে না। এই বেতন বৃদ্ধি না পাওয়ার কারণে কিন্তু অবশ্যই অনেক সিভিক ভলেন্টিয়ার্সরা দিশেহারা। যদিও জুনিয়র কনস্টেবল এবং কনস্টেবলের সংরক্ষণের কথা যে বলা হয়েছে, সেখানে কিন্তু অনেক সিভিক ভলেন্টিয়ার্সদের বয়স কিন্তু এক কথায় 40+ হয়ে গেছে। সেই পরিস্থিতিতে দিনের শেষে তারা কিন্তু এখনও যথেষ্ট চিন্তার মধ্যে আছে যে এই সিভিক ভলেন্টিয়ার্সদের ভবিষ্যৎ আসলে কোথায়। দর্শক, তার কারণ সিভিক ভলেন্টিয়ার যে পরিমাণে তারা কাজ করছে, যে ভিভিআইপি থেকে শুরু করে সমস্ত ল অ্যান্ড অর্ডার এবং থানার সমস্ত কাজ, বড় বড় কাজ কিন্তু সিভিক ভলেন্টিয়াররা করছে। সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে কিন্তু আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন থেকে শুরু করে বিএড থেকে শুরু করে ডিএড থেকে শুরু করে এমএ, এমএসসি বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ছেলেমেয়েরা রয়েছে। সেই পরিস্থিতিতে কিন্তু যদিও সুপ্রিম কোর্টের অর্ডার যে সমকাজে সমবেতন দিতে হবে, জানি না আগামীতে সিভিক ভলেন্টিয়ার্সের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে থাকবে। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।